আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নাদিরাস কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো ঝাল কল পিঠা বা পালং কল পিঠাও বলতে পারেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, ইউটিউবে প্রথমবার আমি এই রেসিপিটি নিয়ে এসেছি। এতটাই মজাদার রেসিপি, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। খুবই স্বাস্থ্যকরভাবে বানিয়েছি, কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই। প্রথমেই গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল জল। গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখেছি, দিয়ে জলটা যখন বলক উঠতে শুরু করেছে সেই পর্যায়ে একশো গ্রাম পালং শাক দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসের ফ্লেম হাইয়ে রেখে আমি এক মিনিটের মতো শাকগুলিকে জাল করে নিচ্ছি। এক মিনিটের বেশি রাখার দরকার নেই, তাহলে কিন্তু পালং শাকের কালারটা অনেকটা নষ্ট হয়ে যাবে। এক মিনিট মতো জাল করে নেওয়া হয়ে গেছে। এবার শাকগুলিকে তুলে নিচ্ছি। তুলে গরম জলটা খুব ভালো করে ঝরিয়ে নিচ্ছি। তারপর একটা বাটির মধ্যে আমি কিছুটা ফ্রিজে ঠান্ডা জল রেখেছিলাম, তার মধ্যে শাকগুলিকে দিয়ে দিচ্ছি। এতে করে পালং শাকের কালারটি একদম অক্ষত থাকবে। এইভাবে পাঁচ মিনিট রেখে দিয়েছি। পাঁচ মিনিট পর শাকগুলিকে এই বাটি থেকে তুলে নিচ্ছি। খুব ভালো করে জল ঝরিয়ে আমি শাকগুলোকে তুলে নিচ্ছি। এরপর এই শাকগুলিকে একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এক ইঞ্চি আদার টুকরো মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি ছয়টা কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এরপর এক মুঠো পরিমাণ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। একদম মিহি পেস্ট করতে হবে, কোনো রকম জল দেওয়ার দরকার নেই, এমনি সুন্দর একটা পেস্ট হয়ে যাবে। মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। এবার এই পেস্টটিকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর একটা বড় সাইজের পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ শুকনো চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা যে গম ভাঙা হয় যেসব কলে, সেই কল থেকে ভাঙানো হয়েছে। যদি আপনারা ঢেকিতে কোটা বা হামালদিস্তা বা মিক্সার জারের মধ্যে বা স্পেশালি যে চালের গুঁড়ো করার জন্য মেশিন হয় তার মধ্যে যদি এই চালের গুঁড়ো করে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু এই কলপিঠার প্রসেসটা সম্পূর্ণ আলাদা। সেই প্রসেসের কলপিঠার রেসিপি অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আমি ভিডিওর শেষে লিঙ্কটি দিয়ে রাখবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই চালের গুঁড়োটা যেহেতু গম ভাঙার কলে গুঁড়ো করা হয়েছে, সেই জন্য আমি নর্মাল জল দিয়ে মেখে নিচ্ছি। এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে মেখে নিচ্ছি। একটা নরম ডো বানিয়ে নিতে হবে। খুব বেশি জল একেবারে দিয়ে দেবেন না, তাহলে কিন্তু অতিরিক্ত নরম হয়ে যাবে, পিঠার শেপ দিতে খুবই সমস্যা হবে। তাই অল্প অল্প করে জল দিয়েই মেখে নিতে হবে। এখানে আমার তিন কাপ চালের গুঁড়োর জন্য চার কাপ মতো জল লেগেছে, আপনাদের একটু কম বা বেশি লাগতে পারে। ব্যাটারটি তৈরি হয়ে গেছে আর ব্যাটারের ঘনত্ব হয়েছে ঠিক এই রকম, খুব পাতলাও না আবার খুব ঘনও না, এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটিকে সাইডে রাখছি। অন্যদিকে আমি দুটো ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। এরকম থালা কিন্তু আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। এরপর ওপর থেকে একটু করে তেল লাগিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজেই উঠে আসবে। আমি এখানে দুটো থালার ব্যবহার করছি, আপনারা চাইলে একটা থালাও নিতে পারবেন, কিন্তু যদি হাতের কাছে দুটো থালা থাকে তাহলে দুটাই ব্যবহার করবেন। এতে করে একটা পিঠা সেদ্ধ হতে করতে আর একটা পিঠাও রেডি করে নিতে পারবেন। অন্যদিকে আমি এরকম একটা কল নিয়ে নিয়েছি, আর দেখুন কলটা দেখতে ঠিক এই রকম। এর কলের যে হাতলটি রয়েছে এটি যেহেতু লোহার আর একটু সরু মতো, সেই জন্য যাতে হাতে আঘাত না লাগে সেই জন্য আমি একটু কাপড় জড়িয়ে দিয়েছি। এতে করে যখন এভাবে প্রেসার দেওয়ার সময় হাতে ব্যথা হবে না।
এইবার এই কলের মধ্যে আমি কিছুটা ডো নিয়ে নিচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করতে পারেন। সম্ভব হলে আত্মীয় পরিজনদের মধ্যে আমার রেসিপিগুলি শেয়ার করতে পারেন। একটা পিঠের ব্যাটার কিন্তু দেওয়া হয়ে গেছে। এইবার আমি একটা পিঠের শেপ দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ছিদ্রযুক্ত থালা একটি নিয়ে নিয়েছি আর আমি এইভাবে পিঠার শেপটা দিয়ে দিচ্ছি। এই প্রসেসে বাড়িতে একবার হলেও এই পিঠাটা বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়া এই পিঠাটা আপনারা বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা আপনারা মাংসের কোরমা কিংবা আলুর দমের সাথে খেতে পারবেন, খুবই টেস্টি লাগে খেতে। একটা হাঁড়িতে আগে থেকে কিছুটা জল ফুটতে দিয়েছিলাম, জল খুব ভালো করে ফুটে উঠেছে। সেই পর্যায়ে আমি এই পিঠাটাকে বসিয়ে দিচ্ছি। জাস্ট দুই মিনিটের জন্য হাই ফ্লেমে জাল করে নিচ্ছি, তাতেই কিন্তু সুন্দরভাবে পিঠাটা রেডি হয়ে যাবে। এদিকে পিঠাটা হতে থাক, অন্যদিকে আরেকটা পিঠাও রেডি করে নিচ্ছি। দুটা থালা নিলে কিন্তু এটাই সুবিধে, একটা পিঠা হতে করতে আরেকটা পিঠা আপনি রেডি করে নিতে পারবেন। আবারও একটা পিঠা আমি বানিয়ে নিচ্ছি। এই শীতের আর কী কী পিঠা আপনারা দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের বানিয়ে দেখানোর। এই রেসিপি সংক্রান্ত কোনো কোয়ারিজ থাকলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই করব। আমার ইনস্টাগ্রাম এবং ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে আমার পেজগুলিতে যোগ দিতে পারেন। আমার আর একটা পিঠা বানানো হয়ে গেছে। এইবার আগে যে পিঠাটা সেদ্ধ করতে দিয়েছিলাম সেটাকে একটু দেখে নিচ্ছি। দেখুন পিঠাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটিকে নামিয়ে নিচ্ছি, তারপর আরেকটি পিঠা সেদ্ধ হতে দিচ্ছি। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। এইবার একটা পিঠা আপনাদের উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা খুন্তি নিয়েছি, তারপর সাইড থেকে এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ছাড়িয়ে নিচ্ছি, তারপর একটা প্লেটের মধ্যে আমি এই পিঠাটাকে নিয়ে নিচ্ছি। এই পিঠাটা বাড়িতে একবার হলেও বানাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটু লাইক দেবেন। পিঠাটা এতটাই বেশি মজার হয়, একবার না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই বাড়িতে একবার হলেও বানাবেন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। আর দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, কোনো রকম আর্টিফিশিয়াল কালার ছাড়াই কত সুন্দর একটা কালার এসেছে পিঠাটার মধ্যে। আর পিঠাগুলি কতটা সফট হয়েছে সে তো আপনারা দেখতেই পারছেন। এবার একটা পিঠা আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাটা কতটা সফট হয়েছে আর খুব সহজেই পিঠাটা কিন্তু কেটে যাচ্ছে। বাড়িতে অবশ্যই অবশ্যই একবার হলেও বানাবেন, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, আমাদের দোয়া করবেন, আমার রেসিপিগুলি দেখবেন। খোদা হাফেজ।